ভৌগোলিক দিক দিয়ে ব্রাহ্মণবাড়িয়াকে বাংলাদেশের নাভি বলা হয়ে থাকে, কেননা ব্রাহ্মণবাড়িয়াতে রয়েছে জল এবং স্থলবন্দর। আখাউড়া স্থলবন্দর আপনারা হয়তো জানেন ব্রাহ্মণবাড়িয়াতেই অবস্থিত। আর আমার পিছনে যে আপনারা দেখতেছেন এটা হচ্ছে তিতাস নদীর মোহনা। আর এই তিতাস নদী কিন্তু ব্রাহ্মণবাড়িয়ার ঐতিহ্যকে বহন করে থাকে। আর এই তিতাস নদীকে ঘিরেই কিন্তু ব্রাহ্মণবাড়িয়ার তিতাস গ্যাসের উৎপত্তি। পিছনে যে জায়গাটি দেখতেছেন এটা হচ্ছে হযরত কেল্লা শাহ রহমতুল্লাহি আলাইহির মাজার, এটাও কিন্তু ব্রাহ্মণবাড়িয়ার একটা ঐতিহ্য বহন করে থাকে। গাইস, তাহলে আজকের ভিডিও জুড়েই থাকবে ব্রাহ্মণবাড়িয়াকে নিয়ে প্রতিবেদন। চলুন তাহলে আমরা বিস্তারিত ভিডিও থেকে জেনে নেই। গাইস, আপনারা যেটা দেখতেছেন এটা হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া কেল্লা শাহ রহমতুল্লাহি আলাইহির মাজার, খরমপুর আখাউড়া উপজেলাতে পড়ছে। এটার পাশেই কিন্তু তিতাস নদী রয়েছে। আর এই তিতাস নদীটি কিন্তু আহ ব্রাহ্মণবাড়িয়া দিয়ে একদম ভাদুঘর হয়ে কিন্তু মেঘনা নদীর মোহনার সাথে কিন্তু মিলিত হয়েছে।
এই তিতাস নদীর ওপরেই কিন্তু তিনটি রেলওয়ে ব্রিজ রয়েছে, একটি ব্রিটিশ আমলের আর দুটি হচ্ছে নতুন। আর এগুলি কিন্তু সিলেট এবং চট্টগ্রামকে ঢাকার সাথে সংযোগ স্থাপন করেছে।
সুনামধন্য এই ব্রাহ্মণবাড়িয়া জেলাতে রয়েছে বাংলাদেশের সবচেয়ে আকর্ষণীয় এবং সুন্দর railway junction Akhaura railway junction. আর এই আখাউড়া রেলওয়ে জংশন থেকে প্রতিদিন ঢাকা, চট্টগ্রাম এবং সিলেটের উদ্দেশ্যে ট্রেন কিন্তু যাতায়াত করে থাকে। ভৌগোলিক দিক দিয়ে আখাউড়া জংশনটি হচ্ছে বাংলাদেশের নাভি। ব্রাহ্মণবাড়িয়াকে সাংস্কৃতিক অঙ্গনের রাজধানী বলা হয়ে থাকে, কারণ এই জেলাতেই জন্মগ্রহণ করেছেন সুর সম্রাট আলাউদ্দিন। এই জেলাতে জন্মগ্রহণ করেছেন ক্রিকেটার আশরাফুল। প্রবাসী রেমিটেন্স আহরণের দিক দিয়ে ব্রাহ্মণবাড়িয়া জেলা বিরাট ভূমিকা পালন করে আসছে অতীতকাল থেকে। আর ব্রাহ্মণবাড়িয়া জেলাই হচ্ছে একটি গোল্ড মডেল জেলা। ব্রাহ্মণবাড়িয়ার কণ্ঠস্বর হচ্ছে প্রতিবাদী কণ্ঠস্বর। এই জেলার মানুষ কখনো অন্যায়ের সাথে আপোষ করে না। যখনই কোনো অন্যায় হয়ে থাকে তার প্রতিবাদে কিন্তু এই জেলার মানুষের অগ্রণী ভূমিকা থাকে। ব্রাহ্মণবাড়িয়া জেলার সকল নাগরিকদের কাছে বিশেষ অনুরোধ, ভিডিওটি শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন।
গাইস, আপনারা যদি ব্রাহ্মণবাড়িয়া কড্ডা ব্রিজে এই তিতাস নদীর মোহনায় যদি ঘুরতে আসেন, আপনাদের
যারা ঘুরতে আসবেন আপনারা যারা, এখানে কিন্তু পর্যটক একটি স্পট রয়েছে, বিশেষ করে বর্ষাকালে। আর এই বর্ষাকালে কিন্তু নৌকা নিয়ে মাঝিরা কিন্তু এখানে বসে থাকে, তারা কিন্তু পর্যটকদেরকে এখান থেকে ঘোরানোর জন্য বা পর্যটকদের জন্য একটি বাড়তি আকর্ষণ কিন্তু এই নৌকা জার্নি। আমি ভাইয়ের কাছে জিজ্ঞেস করবো, কি অবস্থা ভাই, ভালো আছেন?
জি ভালো, আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনারা যে নৌকা জার্নি যারা আসে পর্যটক, তাদেরকে যে নৌকা দিয়ে ভ্রমণ করান, আপনারা নৌকা ভাড়া কিরকম নেন?
নৌকা ভাড়া অল্প, আপনার ঘন্টা চারশো টাকা পাঁচশো টাকা নেই।
এই ঘন্টা চারশো টাকা তো পাঁচশো টাকা অনেক।
অনেক বলতে আপনার কমই, ওই আগের থেকে বহুত কম।
কয় ঘন্টা ঘোরানো চারশো টাকা দিয়ে?
এক ঘন্টা।
এক ঘন্টা চারশো টাকা দিয়ে, তার কম নেওয়া যায় না?
জি।
এখানে যারা পর্যটক আসে, ঘুরতে আসে,
আগে তো আছেন বেশি, আগে আপনার ঘন্টা আটশো সাতশো নিচে, এখন কম।
যে কয়জন যাইতে পারে নাকি?
জি। আপনার।
আসলে আসলে গাইস, আমি ওনারাও এখানে বসে, পর্যটক আসে যেহেতু, তারা কিন্তু এখানে কিন্তু কর্ম করার জন্য বসে। যদি আপনারা আসেন আর যদি কারো ভালো লাগে অবশ্যই আপনারা এই এখানে জার্নি বাই বোট, আপনারা কিন্তু এখান থেকে কিন্তু একটা সুন্দর ভ্রমণ এবং সুন্দর একটি সময় কিন্তু স্পেন্ড করতে পারবেন। এই প্রত্যাশাটুকু আমি ভাইয়ের কাছেও রাখি, আপনাদের কাছেও রাখি। গাইস, এতক্ষণ আমি আপনাদেরকে যে ভিডিওটি তুলে ধরেছি আশা করি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটি শেয়ার দিবেন এবং অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। এই প্রত্যাশা রেখেই কিন্তু আজকের ব্লগ থেকে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। H Tv Brahmanbaria.